এখানে যখন আসছি তখন থেকেই আমি যাদের হাতে পড়ছি প্রতিনিয়ত আমি তাদের হাতে নির্যাতন হচ্ছি, এক কথা বলতে ধরছি তাই। তারপরও আমি আমার বাড়িতে কিছু বলি না, তারা যখন যা চায় তাই দেই। দীর্ঘ 10 বছর পরে আমি আজকে বাড়িতে আসছি। এত বছর ধরে যত টাকা দিছি সব কিন্তু আমার স্বামীর কাছে, আমি আমার বাড়িতেও দেই নাই। তো আমি যখন বাড়িতে আসি, আসার পরে দেখি, মানে আমার শ্বশুর বাড়িতে যখন আসি তখন দেখি যে সুন্দরভাবে একটা বাড়ি করছে। বাড়িতে আসার পরে নতুন একটা বউ, মানে নতুন একটা মেয়ে, আমি তো জানি না যে সে কে। তো আমি আসার পরে বলি যে তুমি কে? সে বলে যে আপনি কে? আমি তখন বলি যে আমি এই বাড়ির বউ। সে মেয়ে বলে যে আমি এই বাড়ির বউ, এই বাড়ির বউ তো চলে গেছে, সে তো বিদেশ থাকে, সে তো এই বাড়ির বউ না। তখন আমি বুঝতে পারি যে আমাকে ঠকানো হয়েছে। তখন আমি বললাম আপনার স্বামীকে ডাক দেন। তো সে ডাক দিল। ডাক দেওয়ার পর আমাকে দেখে সে অবাক হয়ে গেল, বলল তুমি এখানে? তোমার তো বিদেশে থাকার কথা ছিল। আমি বললাম কেন অবাক হইলা? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিছু বাস্তব কথা আপনাদের সামনে বলতে আসছি। আশা করি আমার মতো অনেক মেয়েদের সাথে এরকম ঘটনা ঘটছে। আমি খুব সাধারণ ঘরে একটা মেয়ে, আমার বাবা মা আমাকে বিয়ে দিছে। ঢাকা শহরে আসি, হয়তো বা প্রত্যেকটা মেয়েই চায় তার সংসারে উন্নতি করতে, কিন্তু কোনো স্বামী যদি বসে থাকে তাহলে কিন্তু সেই মেয়ে কিছু করতে পারে না। কিন্তু কোনো স্বামী যদি তাকে যদি হচ্ছে মানে টাকার ইনকামের সোর্সটা দেখা দেয়, তাহলে তো অবশ্যই যদি বুঝতে পারে যে না আমার স্বামীটা টাকাই চাচ্ছে, তাহলে অবশ্যই সেই মেয়েটা সেই কাজটাই করে টাকার জন্য। তো আমি হচ্ছে এখন প্রবাসে থাকি। প্রবাস থেকে দীর্ঘ 10 বছরে আমি অনেক টাকা ইনকাম করছি। প্রবাসে কি হয় সেটা কেউ জানে না, আবার অনেকে জানে। যারা প্রবাসে থাকে তারাই বলতে পারবে প্রবাস নামক মানে কারাগারটা কত কষ্টকর।
তো হচ্ছে আমি যখন প্রবাসে আসছি, আমি দালালের হাত ধরে আসছি। এখানে আসার পরে ভাবছিলাম ভালো কোনো জায়গায় পড়ব, কিন্তু আমি ভালো কোনো জায়গায় পড়ি নাই, আমি দালালের কাছে পড়ছি। আমি এখানে কি করি না করি সেটা তো আমার হাজবেন্ড জানে না, সে শুধু টাকাটাই চেনে। মাস শেষে তাকে টাকা দিয়ে পাঠাই, সেই টাকা নিয়ে সে চলছে। সে ফোন দিলে ফোন ধরে না, ঠিকমতো কথা বলে না, শুধু মাস শেষে টাকার জন্য ফোন দেয়। আমরা মেয়েরা কি টাকার মেশিন? তারপরেও তো নিজের সংসার বাঁচানোর জন্য টাকা ইনকাম করছি, প্রবাসে হাজারো যাতনা অত্যাচার সহ্য করছি, তারপরও ফ্যামিলিটা ভালো থাকুক কিংবা সংসারটা ভালো থাকুক। এখানে যখন আসছি তখন থেকেই আমি যাদের হাতে পড়ছি প্রতিনিয়ত আমি তাদের হাতে নির্যাতন হচ্ছি, এক কথা বলতে ধরছি তাই। তারপরও আমি আমার বাড়িতে কিছু বলি না, তারা যখন যা চায় তাই দেই। দীর্ঘ 10 বছর পরে আমি আজকে বাড়িতে আসছি। এত বছর ধরে যত টাকা দিছি সব কিন্তু আমার স্বামীর কাছে, আমি আমার বাড়িতেও দেই নাই। তো আমি যখন বাড়িতে আসি, আসার পরে দেখি, মানে আমার শ্বশুর বাড়িতে যখন আসি তখন দেখি যে সুন্দরভাবে একটা বাড়ি করছে। বাড়িতে আসার পরে নতুন একটা বউ, মানে নতুন একটা মেয়ে, আমি তো জানি না যে সে কে। তো আমি আসার পরে বলি যে তুমি কে? সে বলে যে আপনি কে? আমি তখন বলি যে আমি এই বাড়ির বউ। সে মেয়ে বলে যে আমি এই বাড়ির বউ, এই বাড়ির বউ তো চলে গেছে, সে তো বিদেশ থাকে, সে তো এই বাড়ির বউ না। তখন আমি বুঝতে পারি যে আমাকে ঠকানো হয়েছে। তখন আমি বললাম আপনার স্বামীকে ডাক দেন। তো সে ডাক দিল। ডাক দেওয়ার পরে আমাকে দেখে সে অবাক হয়ে গেল, বলল তুমি এখানে? তোমার তো বিদেশে থাকার কথা ছিল। আমি বললাম কেন অবাক হইলা? না অবাক হওয়ার কি আছে, তোমার তো এখন আসার কথা না। কখন আসার কথা? দীর্ঘ তো 10 বছর হয়ে গেছে, আমি তো অনেক টাকা পাঠাইছি, টাকার হিসাব দাও। কিসের টাকা? কোনো টাকা নাই, যেগুলো টাকা দিছিস ওগুলো সব খাওয়া হয়ে গেছে। তখন আমি বুঝতে পারলাম যে সে শুধু আমার টাকাটাকেই চাইছে। আমি বললাম তুমি কি জানো আমি প্রবাসে কত কষ্ট করছি? কয় জানার কোনো প্রয়োজন নাই, যারা প্রবাসে থাকে তারা যে কি করে সেটা আমাদের জানা আছে। আপনারা বলেন তো কোন মেয়ের কষ্ট লাগবে না এই কথা শোনা? আরে কার জন্য চুরি করলাম, সেই বলে আজকে চোর।
তাই অনেক কষ্ট হলো, অনেক দুঃখ হলো। তখন বললাম আমি আমার ঘরে যাব না। সে বলল ঘরে মানে? তুই এখান থেকে বের হ, তোকে আমি ডিভোর্স দিব। তখন আমি বললাম ডিভোর্স তুমি কি দিবা? ডিভোর্স তো আমি দিব, কারণ তুমি আমার সাথে প্রতারণা করছো। আর একজন চিটার বাটপারের সাথে কখনো সংসার হয় না, তাই তোমার সাথে আমার সংসার হবে না। তখন আমি বের হয়ে গেলাম। যাওয়ার পরে রাস্তা দিয়ে হাঁটতেছি আর ভাবতেছি, আচ্ছা প্রবাসে কষ্ট করলাম স্বামীর জন্য, সে স্বামী তো নিজে সুখে আছে আমার টাকা নিয়ে, কিন্তু আমার কি হলো? আমি তো সেই নিশ্চয়ই রাস্তার ফকির। আমি ভালো থাকতে চাইলেও তো এই জগৎটা আমাকে ভালো থাকতে দেয় না। তাই প্রবাসে যেহেতু দেহই ব্যবসা করতাম, তাহলে সেটা নিয়ে বাংলাদেশেই করি। খারাপ তো খারাপই, আর ভালো হওয়ার দরকারটা কি? তাই এখন থেকে আমার ভালো হওয়ার কোনো প্রয়োজন নাই। পুরুষ মানুষ বলতেই স্বার্থপর, শুধু টাকাটাই চেনে আর শরীরটাই চেনে, অন্য কিছু না। তাই আমার কাছেও ক্ষণিকের জন্যই পুরুষ মানুষ, সারা জীবনের জন্য না। তো আপনাদেরকে আমি আমার জীবনের কথাগুলো শোনাইলাম। আমি এখন বর্তমানে ওই রাস্তাতেই আছি আর সারা জীবন থাকবো। আল্লাহ তাআলার কাছে যদি কখনো আমি মন থেকে মাপ চাইতে পারি, তাহলে অবশ্যই আমি মন থেকে মাপ চাবো আর চেষ্টা করবো আমি ভালো হওয়ার জন্য। আর আমার মতো কোনো প্রবাসী বউ এমন কাজ করবেন না, অবশ্যই প্রতারকদের থেকে দূরে থাকার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।